নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দেখুন বন্ধুরা, এই পেয়ারা গাছটা আমার বাগানে লাগানো, এটা আমার ছাদ বাগানের নয়। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এই পেয়ারা গাছটাতে প্রথমবার ফল দিয়েছে। ফলটা আমরা খেয়ে দেখেছি, খুবই টেস্টি, খুবই সুস্বাদু। তো আমার ইচ্ছা হচ্ছে এখন এই পেয়ারা গাছটাকে আমি একটা কলম করে আমার ছাদ বাগানে অ্যাড করব। তো আসুন বন্ধুরা, শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এই পেয়ারা গাছটাতে একটা গুটি কলম বাঁধবো, আর গুটি কলম বাঁধার জন্য আমি এই ডালটাকে সিলেক্ট করেছি। তো মোটামুটি 1 ইঞ্চির মতো আমি এই ডালটা থেকে একটা বাকল ছাড়াবো। দেখুন কত সুন্দর গোল করে আমি কেটে নিয়ে এই বাকলটাকে ছাড়িয়ে নিলাম। এবারে এই বাকলটার নিচে একটা ক্যাম্বিয়াম লেয়ার আছে, সেটাকে দেখুন আমি ছাড়াচ্ছি কেমনভাবে, চাকু দিয়ে ঘষে ঘষে। বন্ধুরা, এই স্টেপটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি কোনো গুটি কলম বাঁধেন আর যদি তাতে সাকসেসফুল হতে চান, তো স্কিনের নিচে যে বাকলটা আপনি ছাড়ালেন তার নিচে একটা ক্যাম্বিয়াম লেয়ার থাকে, সেটাকে ছাড়ানো খুবই ইম্পর্ট্যান্ট। তো এরকমভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর আপনাকে একটা মিডিয়াম রেডি করতে হবে। আমি অলরেডি আগের থেকেই রেডি করে রেখেছি একটা পাউচের মধ্যে, আপনাদের এখনই দেখাবো। ওই পাউচের মধ্যে আমি ইউজ করেছি কোকোপিট আর বালি। এই কোকোপিট আর বালির মিক্সচার আমি এর মধ্যে বেঁধে দেবো। বেঁধে দেওয়াতে কী হবে, এই গাছটা একটা গোড়া ছাড়বে। তো দেখুন বন্ধুরা, এই প্যাকেটের মধ্যে আমি অলরেডি আগের থেকেই বালি আর কোকোপিট মিক্স করে রেডি করে রেখেছিলাম। আমি জাস্ট প্যাকেটটাকে কেটে নিচ্ছি একটুখানি করে। কেটে নিয়ে আমি খুব ভালো করে ওই কাটা অংশটাতে এইটাকে পেঁচিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমি নিয়ে গিয়ে এইটাকে প্লাস্টিকটাকে ওর মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। এমনভাবে পেঁচাবো যাতে এই বালি আর কোকোপিটের মিক্সচারটা পুরো ওই কাটা অংশটাকে ভালো করে কভার করে নেয়। কভার করে নেওয়ার পর এটাকে যখন পেঁচিয়ে দিলেন, এবার এটাকে এই জায়গাটাতে বেঁধে দেওয়ার পারি। তো বাঁধার জন্য আপনি দড়ি ইউজ করতে পারেন। আমি এখানে ইউজ করেছি গ্রাফটিং টেপ। যেহেতু আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল তাই আমি এটাকে ইউজ করেছি। দড়ি দিয়েও আমি করেছি, কিন্তু গ্রাফটিং টেপও ভালো। তো দেখুন বন্ধুরা, গ্রাফটিং টেপটা আমি খুব সুন্দরভাবে এই পাউচটার মধ্যে পেঁচিয়ে দেবো। এত একটু টাইট করে পেঁচাবো যাতে ওই বালি আর কোকোপিটের মিক্সচারটা ওই কাটা অংশটাতে বেশ ভালোভাবে জড়িয়ে ধরে, বেশ চারিদিক দিয়ে কভার করে নেয় যেন। তো দেখুন, এইটাকে এবারে বেঁধে দেওয়ার পর আমি এই কলমটাকে আমি এখানে ছেড়ে দেবো, ততদিন ছেড়ে দেবো যতদিন না এই গাছ থেকে একটা কোনো গোড়া ছাড়ছে। ইভেন বন্ধুরা, গোড়া ছাড়ার পরেও আমি কিন্তু এটাকে কাটবো না। আমি গোড়া ছাড়ার পরেও এটাকে মোটামুটি আরও 15-20 দিন ছেড়ে রেখে দেবো, যাতে গোড়াটা যেটা নতুন নতুন গোড়া বেরোচ্ছে সেটা যেন সেট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার এটা বাঁধা অলমোস্ট রেডি। এই দেখুন বন্ধুরা, তো এই হচ্ছে সিম্পল প্রসেস যেভাবে আপনি কোনো গাছে গুটি কলম বাঁধতে পারবেন। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দেবেন আর আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। Thank you, bye bye.